একাত্তরে মানবতা বিরোধীদের বিচার কাজ পরিচালনায় ২০১০ সালে গঠন করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেখানেই বিচারের আওতায় আনা হয় আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক কর্মীদের। শত বছরের পুরনো ভবনটি আবারও সরব বিচার কাজে। যে সরকারের আমলে নির্মাণ করা হয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেই সরকারের প্রধানমন্ত্রী এবং মন্ত্রীসহ বিভিন্ন হত্যা মামলার আসামিদের বিচার চলছে। একাত্তরে কথিত যুদ্ধাপরাধীদের বিচার কাজ শেষে অনেকটাই ঝিমিয়ে পড়েছিল ট্রাইব্যুনালটি। তবে জুলাই আগস্ট অভ্যুত্থানে গণহত্যার অভিযোগ প্রধান আসামি শেখ হাসিনা সহ তার দোসরদের এই ট্রাইব্যুনালে বিচার কাজ পরিচালনার কথা জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এছাড়া বিগত ১৬ বছরে আওয়ামী লীগের আমলে ঘটে যাওয়া গুম, হত্যা এবং বর্বরতার অভিযোগও এই ট্রাইব্যুনালে দাখিল হয়েছে। এসব যাবতীয় বিচার কার্য এখন সম্পন্ন করা হবে। এদিকে সোমবার হাজির করা হয় ৯ মন্ত্রী সহ ১৩ জনকে। পরে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, গত ১৫ বছরের শাসনামলে এমন কোনো মানবতা বিরোধী অপরাধ নেই যেটি শেখ হাসিনা করেননি। আর উপস্থিত এই আসামিরা এসব অপরাধ সংগঠনে সহযোগিতা করে গেছেন। তিনি জানান, সর্বশেষ জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে ১,৫০০-এর বেশি মানুষকে হত্যা এবং অঙ্গহানি সহ ২৫,০০০-এর বেশি মানুষ আহত হয়েছেন। ছাত্র জনতার আন্দোলনে সারা দেশে প্রাণহানি এবং যারা পঙ্গুত্ববরণ করেছেন তাদের পরিবারের করা শতাধিক মামলা জমা পড়েছে ট্রাইব্যুনালে। আইন বিশারদদের মতে, সাবেক মন্ত্রী ও আমলাদের বিচারের মাধ্যমে আরেকটি কালের সাক্ষী হতে যাচ্ছে সুপ্রিম কোর্টের প্রাঙ্গণ। মাত্র এক মাস আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান সহ ৩ জন বিচারক নিয়োগ দিয়ে একটি বেঞ্চ গঠন করা হয়েছে। পরবর্তীতে প্রয়োজন মতো আরও বেঞ্চের সংখ্যা বাড়ানোর কথা জানিয়েছেন চিফ প্রসিকিউটর। পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম থেকে শুরু করে ভবনের চাকচিক্য বাড়াতে চলছে নানা কর্মযজ্ঞ। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে এখানেই করা হবে তার বিরুদ্ধে করা গণহত্যা মামলার বিচার কাজ। নুসরাত জাহান, আন্তর্জাতিক ডেস্ক।